তো গাইস দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের এখানে কত পেয়ারা বাগান, ঠিক আছে। এখানে একজন আমাদের দাদা, ওই অনেক পেয়ারা হয়েছে সামনের গাছটায়, ওই জন্য দেখে গাছে উঠবে। এই দেখো অনেক পেয়ারা বাগান হয়েছে। তো পেয়ারা তো
দেখতে পাচ্ছ সব থেকে বড় পেয়ারা পেয়েছি, ঠিক আছে?
এই দেখো পেয়ারা দেখো ঝুলছে, মানে মাথায় মাথায় হয়েছে দেখো।
সব থেকে বড় পেয়ারা পাইছি, আর কই না, সব থেকে বড় পেয়ারা পাইছি। খেয়ে দেখি নাকি সামনার বলো ক্যাচ। সবাই এগুলো যাবে
প্রায়
কালকে দিনে ওটা মাথা পড়ে যাবে।
এই দেখো আমাদের পাড়ার লোক গাছে উঠছে,
তো গাইস এই মুহূর্তে তো গাছে উঠে যাচ্ছে, ঠিক আছে।
কোনে
এই দেখো তোমরা গাছে উঠে গেছে।
নিজের বাপের গাছ।
ওই দুদিনে পেয়ারা সেরে যাবে নাকি আর হবে না।
তো জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা। এই যে এটা আছে এ বাজরি গাছ। এই গাছটা হয়তো তোমরা হয়তো চেনো, দেখেছো, কিন্তু এদের এই গাছে কী উপকার তোমরা জানো না। এতে মানে মেশিনে গুঁড়ো করে আটা তৈরি হয়, ঠিক আছে। এইবার।